সঙ্গদোষ বলে একটা কথা আছে জানেন? সবাই জানে, আমি জানি, আপনি জানেন, সবাই জানে, তবুও আমরা সঙ্গদোষে ভুগি। কীরকম? খুব সাধারণ ব্যাপার, ধরুন আমাদের বাড়ির লোকজন সবাই বেশ মোটাসোটা, মানে বেশ স্থূলকায় চেহারা যাকে বলে। তো আমার চেহারাটা অতটা স্বাস্থ্যবান নয়। তো আমি বাড়ির লোকজন এতখানি স্বাস্থ্যবান, তো আমাকেও স্বাস্থ্যবতী হতে হবে। তো আমিও বাড়ির লোকেদের মতো খাওয়া দাওয়া হালচাল সেটা করে থাকি। তো সে জায়গাটা আমি কখনোই হেলথ কনসিয়াস হই না যে না, আমার খাওয়া যাবে না, স্থূলকায় চেহারা খারাপ হয়। এটাকে সঙ্গদোষ বলে। এবার বাড়িতে যদি দেখেন যে দু তিনজন মানুষ, দুটো মানুষ, তিনটে মানুষ থাকে এবং তারা খুব হেলথ কনসিয়াস এবং সেখানে তারা খাওয়া দাওয়া নিয়ে যথেষ্ট চিন্তিত থাকে সারাদিন কী খাবো কী খাবো না, হ্যাঁ, তো চুজি থাকে, খাওয়ার ব্যাপারে খুব চুজি থাকে। তো সেক্ষেত্রে কী হয় যে আমি মানুষটা বা আমার বাচ্চা কাচ্চা তারাও কিন্তু ওই ব্যাপারটা শিখে যাবে। তো এটাকে বলে একসঙ্গে থাকার একটা বিশাল ব্যাপার। তাই এটা কেন বলছি, এটা প্রত্যেকের লাইফে ঘটে। আপনার সারাদিন যে বন্ধুটা আপনি চয়েস করে নিচ্ছেন বা যে মানুষটা বা যে জগৎটা, যে কাজের জায়গাটা চয়েস করে নিচ্ছেন, সে জায়গাটা যদি ভালো হয় তাহলে আপনি ভালো থাকবেন।